আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় উটের বা গরুর নারী ভরি চাপায় দেওয়া হয়েছে এলাকায় আছে কেউ নাই তাইফের ময়দানে আল্লাহ রসুল ইসলাম দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইফবাসীদের লাভের জন্য খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে বলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে সুল তোমাকে আমি কেমন করে সুল তোমাকে ভুলিয়ামি কেমন করে ঠিক না তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবীকে ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহ তারপর রেগে গিয়েছেন। কারণ রেগে গেলেন তো হেরে গেলেন কোনো ভাবে রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাগেন ছিল উনি বললেন কিন্তু আমি আমি একবার ইসলামের সাথে কোথাও যাচ্ছিলাম

এই খসখসে যেহেতু ডিজাইন চাদরের এই খসখসে ডিজাইন ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের দাগ বসে গেল রাসুলের চামড়া ছিঁড়ে গেল ঘাড়ের সে টান দিয়ে বলিয়া মোহাম্মদ মুরলি মিন মালিল্লাহ আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চাবে চাদর ধরে টান এসে বলে বেদইন তো মধ্যে সভ্যতা ছিল না

ভিক্ষা করতে এসে চাদর ধরে টান দিয়ে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসুল তাকিয়ে মুচকে হাসি দিলেন মুচকে হাসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদ ধরে দিয়ে দাও